আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘ 3-4 দিন পরে আজকে আসছি ঘাস কাটার জন্য। তো আমাদের ঘাসগুলো ওই সাইডে শেষ হয়ে গেছে, এই সাইডে অল্প কিছু হয়েছে, তো আমরা কাটছি। এই যে এগুলো কাটা হয়েছে এক বোঝার মতো, এবং প্রাকৃতিক কাঁচা ঘাস কাটা হয়েছে এক বস্তার মতো। তো এটাই আর কি আমাদের ঘাসের জমি। এই যে এখানে আমাদের হচ্ছে লাগানো কিছু জারাওয়ান হাইব্রিডের চারা লাগাইছিলাম আমরা, তো কাটার পরে এরকম বের হয়েছে। তো দীর্ঘ 3-4 দিন অনেক বৃষ্টি, যার জন্য আমরা ঘাস কাটতে আসতে পারি নাই। এবং আমাদের এই জমির বৃষ্টির কারণে, ব্যাপক বৃষ্টির কারণে আমাদের এই যে এই জায়গাগুলো হচ্ছে যে বোনা ঘাসগুলো ছিল হচ্ছে পানি বেঁধে মারা গেছে। তো আবার কিছু কিছু জায়গা থেকে বের হয়েছে। তো এদিকে মাশাআল্লাহ হয়েছে অনেকগুলাই। এবং প্রাকৃতিক ঘাস অনেক বের হয়েছে। তো এই কোনার সাইডটা অনেক বড় হয়ে গেছে। তো আমরা এই কোনার সাইড থেকে আবার কাটা শুরু করছি। এই যে, তো এটা মূলত আমাদের হচ্ছে বোনা ঘাস, এটা আমাদের কোনো লাগানো ঘাস না, এটা আমরা বুনেছি এবং আমাদের তৃতীয়বার এটা কাটা চলছে। তো আমাদের এই সাইডটা প্রথম কাটা হয়েছিল এবং এই পাশটা আমরা লাস্টের দিকে কাটছি। তো এগুলো হচ্ছে মোটামুটি বের হচ্ছে কেবল ছোট ছোট। এবং আমাদের এই পাশটা হচ্ছে ঘাস মারা গেছে, সেটা হচ্ছে এখানে ব্যাপক বৃষ্টি হয়েছিল, সেই দিন আমরা ঘাস কাটছি, যার কারণে পানি বেঁধে ঘাসের গোড়াগুলো পচে মারা গেছে আর কি। তো এই সাইডে মাশাআল্লাহ আবার বের হয়েছে কাটতে কাটতে, এবং ওই সাইডেও আমাদের বের হয়েছে, এবং ওই সাইডেও আমাদের কিছু লাগানো ঘাস আছে। তো সব মিলিয়ে মোটামুটি ঘাসের ভালোই ফলন আমাদের এই জমি থেকে। তো আমরা হচ্ছে এই সাইডে অনেকগুলা জারাওয়ান হাইব্রিড লাগাইছিলাম। তো আমাদের এই বোনা ঘাসটার কারণে হচ্ছে অনেক ঘাস মারা গেছে, কারণ হচ্ছে এই ঘাসগুলো ব্যাপক বড় হয়। অবশ্য আপনারা দেখছেন, এ দেখুন সব চারা। এটা আমাদের মূলত বোনা ঘাস। এই যে একটার গোড়া থেকে কতগুলি কুশি বের হয়েছে দেখুন, তো বেশ সুন্দর বের হয়েছে। এই যে পুরোটা জমি, এবং খালি শুধু এক সাইডে একটু ঘাস মারা গেছে ওই আর কি। তো এখানে মাশাআল্লাহ আমাদের অনেক ঘাস বের হয়েছে। এই যে একটার গোড়া থেকে প্রায় 4টা 5টা করে বের হয়েছে। তো যাই হোক, আর আমরা এই সাইড থেকে কাটছি ঘাস। তো একটু বেশি জোরে বৃষ্টি হলে আমরা অবশ্য সার দিয়ে দেব। তো একটু সারের কসুর আছে। এই সাইডটা আমাদের মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে বের হয়েছে। তো সব মিলিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ ব্যাপক ফলন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।